নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজ আপনাদের সাথে শেয়ার করছি একটা নতুন ধরনের ডেজার্টের রেসিপি, যেটা বানাতে খাটনি খুব কম হবে আর সাধারণ ঘরে থাকা উপকরণ দিয়েই বানিয়ে দেখাবো। এই দুধ ডিমের পুডিং বানাতে কোনো রকম জিলেটিনও লাগবে না। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এর জন্য গ্যাস বার্নারের উপরে একখানা সসপ্যান বসিয়ে নিয়ে তাতে হাফ লিটার পরিমাণ সিঙ্গেল টোন দুধ আমি অ্যাড করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেছি। এবারে সমানেই নাড়তে থাকবো যাতে ওপরে সর না জমে। সর জমলে দুধের আসল জিনিসটাই সর দিয়ে বেরিয়ে যায়, সেজন্য আমাদের সমানেই নাড়তে হবে। দেখুন ভালো মতন বয়েল আসার পর আমি এটাকে গ্যাস অফ করে সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এবারে একটা মোটা কড়া আমি বসিয়ে নিয়েছি, তার মধ্যে 1/3 কাপ চিনি অ্যাড করে দিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে প্রথমেই নাড়ছি না, চিনিটাকে মেল্ট হতে দিচ্ছি। এই প্রসেসটা কিন্তু ভীষণই জরুরি। চিনিটাকে আমাদের ভালো মতো ক্যারামেল করে নিতে হবে এবং সমানেই নাড়ছি। দেখুন চিনিটা যতক্ষণ না মেল্ট হচ্ছে আর একটা সুন্দর কালার তৈরি হচ্ছে। দেখুন নাড়তে নাড়তে অনেকটাই ডিপ কালার এসে গেছে। কড়াটা একটুখানি ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে ভালো মতন আরও একটু ডার্ক কালার আমাদের তৈরি করে নিতে হবে। দেখুন ভালো মতন কালার এসে গেছে। এবারে এর মধ্যে আমরা যে দুধটা জাল করে রেখেছিলাম সেই দুধটা অ্যাড করতে হবে। প্রথমেই সব দুধটা অ্যাড করবে না, তাহলে উতলে চলে আসবে গায়ের মধ্যে এবং গা পুড়ে যেতে পারে। প্রথমে 2-3 হাতা দুধ আমি অ্যাড করে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি। আপনাদের যদি করতে অসুবিধা হয় সেক্ষেত্রে গ্যাসের ফ্লেমটা পুরো অফ করে দিয়ে প্রথমে মিশিয়ে নেবেন। যখন নেমে আসবে তখন বাকি দুধটাও অ্যাড করে দেবেন। দেখুন নেমে গেছে। এবারে আমি বাকি দুধটা অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে দিয়ে ভালো করে চিনিটা মেল্ট হওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নিচ্ছি। চিনিটা খুব ভালো মতন দুধের সঙ্গে মিশে গেলে ভীষণ ভালো কালার তৈরি হবে। এবারে এটাকে আমি সাইডে নামিয়ে রেখে দেবো পুরোপুরি ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা না হলে কিন্তু আমরা পরবর্তী প্রসেসে যেতে পারবো না। একটা বাটিতে দুটো মুরগির ডিম আমি নিয়ে নিয়েছি, তাতে 1 টেবিল চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স অ্যাড করে দিয়ে হুইস্কারের সাহায্যে সবটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। এই ডিমটা মুরগির ডিমই নেবেন, হাঁসের ডিম নিলে কিন্তু আঁশটে গন্ধ বার হবে, খেতে ভালো লাগবে না পুডিংটা। দেখুন খুব ভালো করে ফেটিয়ে নেওয়ার পর আমাদের ঠান্ডা হয়ে যাওয়া দুধ আমি এক হাতা পরিমাণ অ্যাড করে দিয়েছি। দুধ যদি গরম থাকে তাহলে কিন্তু ডিম সেদ্ধ হয়ে গিয়ে গুটলি অংশ হয়ে যাবে, সেই জন্য দুধটা পুরোপুরি ঠান্ডা হওয়ার পরই এটা ভালো করে মিশিয়ে নেবেন, তাহলে কাজটা অনেক সহজ হবে। নেড়ে নেওয়ার পর দেখুন আবারও 2 হাতা পরিমাণ দুধ আমি অ্যাড করে দিয়েছি। আবারও একটু হুইস্কারের সাহায্যে মিশিয়ে নেওয়ার পর সবটা অ্যাড করে দিচ্ছি আর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি সিঙ্গেল টোন দুধ ব্যবহার করেছি এখানে, তবে আপনারা চাইলে ডবল টোন দুধ অথবা ফুল ফ্যাট ক্রিম দুধও ব্যবহার করতে পারেন। দেখুন খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে আমাদের আবারও সসপ্যানটা বসিয়ে নিয়ে সসপ্যানের উপর একটা ছাঁকনি বসিয়ে নিচ্ছি, কারণ এই দুধের মধ্যে যদি ডিমের কোনো অংশ বা দুধের কোনো সর থেকে যায় সেটাকে আমাদের ডিসকার্ড করে দিতে হবে।
ভালো করে ছেঁকে নিচ্ছি। এই স্টেপটা কিন্তু কখনোই স্কিপ করবেন না। এরপর সসপ্যানটা আমি সাইডে সরিয়ে রাখছি আর চারখানা বাটি নিয়ে নিয়েছি। বাটিগুলোতে আমি হালকা করে ঘি দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। এবারে আমাদের সসপ্যান থেকে অল্প অল্প করে দুধের মিশ্রণ বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। একটু করে গ্যাপ রাখছি, সবগুলো যাতে সমান মতন ঢালা হয় সেইভাবে ঢেলে নিয়েছি। এবারে বাটিগুলোকে একটুখানি ফাঁক করে নিচ্ছি, মানে একটা বাটি থেকে একটা বাটি একটু আলাদা করে সরিয়ে নিচ্ছি। অ্যালুমিনিয়াম ফয়েল আমি নিয়ে নিয়েছি, নিয়ে এরকমভাবে মুড়ে দিচ্ছি যাতে যখন আমরা এগুলোকে স্টিম করব ভেতরে না জল ঢুকে যেতে পারে। এইভাবে দেখুন চারটি বাটি আমি মুখ সিল করে নিয়েছি আর একখানা তাওয়ার মধ্যে অল্প করে জল অ্যাড করে দিচ্ছি। জলটা খুব ভালো করে গরম হওয়ার পরই আমি বাটি চারটে বসিয়ে দিচ্ছি। ঢাকা বন্ধ করে দিচ্ছি। ঢাকা বন্ধ করে মিডিয়াম ফ্লেমে 15 মিনিট স্টিম করে নিয়েছি। pudding আমাদের স্টিম হয়ে গেছে। বাটিগুলো ভীষণই গরম আছে, সেই জন্য আমি গ্যাস অফ করে ঢাকা দিয়ে আরও 10 মিনিট রেখে দিচ্ছি। একটু ঠান্ডা হওয়ার পর এগুলোকে আমি নামিয়ে নিয়ে 3 থেকে 4 ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছি। আপনারা চাইলে ওভারনাইটও ফ্রিজে রাখতে পারেন। তারপর দেখুন ফ্রিজ থেকে বাটিগুলোকে আমি বার করে নিয়েছি আর উপরের অ্যালুমিনিয়াম ফয়েলটা তুলে নিয়েছি। কাজু আমন্ড কুচি করে অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, কিন্তু দিলে খেতে বেশি ভালো লাগবে। বাড়িতে এটা একবার অবশ্যই ট্রাই করবেন।